মৃত্যু দশ ভোটকর্মীর, মোট মৃত কমপক্ষে দুশো। আগুনের গোলা উত্তরপ্রদেশ ও বিহারে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। তীব্র তাপপ্রবাহে জেরবার দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড। গরমে একদিনে উড়িষ্যায় প্রাণ হারান উনিশ জন। শুধু উড়িষ্যার রাউরকেলাতেই গরমে প্রাণ হারিয়েছেন সাত জন। ঝাড়খণ্ডে মৃত্যু হয়েছে চার জনের। আর উত্তরপ্রদেশ, বিহারে অত্যধিক গরম ও তাপপ্রবাহে দুশো লোকের মৃত্যু হয়েছে। গত চব্বিশ ঘন্টায় বিহারে গরমে প্রাণ হারান মোট চোদ্দ জন, তার মধ্যে দশ জনই ভোটকর্মী। সপ্তম ও শেষ দফার ভোট আগামীকাল। তার আগেই হিট স্ট্রোকে প্রাণ হারান দশ জন ভোটকর্মী, যার মধ্যে ভোজপুরে প্রাণ হারিয়েছেন পাঁচ ভোটকর্মী। এদিকে রোহতাসে তিনজন এবং কাইমুর ও ঔরঙ্গাবাদে একজন করে ভোটকর্মী প্রাণ হারান। গরমে বিহারে মোট প্রাণ হারিয়েছেন পঁয়ষট্টি জন। বিহারের সবচেয়ে গরম বক্সারে তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতচল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। ওদিকে উত্তরপ্রদেশেও প্রচণ্ড তাপপ্রবাহ গরমে প্রাণ হারিয়েছেন একশো ষাট জনেরও বেশি মানুষ। সর্বাধিক বাহাত্তর জনের মৃত্যু হয়েছে বারাণসী এবং তার আশপাশ এলাকায়। বুন্দেলখণ্ড এবং কানপুরে প্রাণ হারিয়েছেন সাতচল্লিশ জন। প্রচণ্ড গরমে গাজিয়াবাদে এক সদ্যজাতের মৃত্যুরও খবর মিলেছে। গত উনত্রিশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে লখনৌয়ের তাপমাত্রা, পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে সর্বোচ্চ তাপমাত্রা। পরিস্থিতি খুবই উদ্বেগজনক। এই তাপপ্রবাহ পরিস্থিতিতে গোটা দেশে জরুরি অবস্থা বা ন্যাশনাল ইমার্জেন্সি জারির জন্য কেন্দ্রের কাছে আর্জি জানিয়েছে রাজস্থান হাইকোর্ট। একই সঙ্গে এই পরিস্থিতি মোকাবেলায় কড়া পদক্ষেপ নিতে আর্জি জানায় হাইকোর্ট। প্রসঙ্গত, ইতিমধ্যে দিল্লির মুঙ্গেশপুরের পারদ ছুঁয়েছে বাহান্ন দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এর মধ্যে নয়ডায় জল নেই, বিদ্যুৎ নেই, বিক্ষোভ দেখাচ্ছে মানুষ। Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
কথাই নয়, আমরা কাজে করে দেখাই। ঘরে বসে এগারো ঘন্টার মধ্যেই সমাধান দিই আমরা। ব্যবসায় বাধা, ভালো চাকরির খোঁজ করছেন, চাকুরিতে পদোন্নতি চান, দাম্পত্য কলহ, সতীন থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার সব সমস্যার সমাধান পেতে আসুন বাবা জফর খানের কাছে। বশীকরণ স্পেশালিস্ট, শুক্র থেকে মুক্তি, প্রেমে ব্যর্থ, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত কলহ থেকে মুক্তির একশো শতাংশ গ্যারান্টি দেয় বাবা সফর খান। মামলা মোকদ্দমাতে জয় ছাড়াও যে কোনো কাজের আপনার কাজের সফলতার একশো শতাংশ গ্যারান্টি। প্রেমে ধোকা খাওয়া ব্যক্তিরা একবার হলেও যোগাযোগ করুন বশীকরণ স্পেশালিস্ট জাফর খানের সাথে। ফোন করুন nine eight six two three five three eight two zero এই নম্বরে। ঘরে বসে সমাধান, বাবা জাফর খান শুধু বলে না, করে দেখায়।